নিয়োগ দুর্নীতি নিয়ে কঙ্কালসার দশা রাজ্যের। যত দিন যাচ্ছে তত অভিযোগ বাড়ছে। প্রাথমিক থেকে এসএসসি সব ক্ষেত্রেই কেলেঙ্কারির অভিযোগ তুলে আদালতে চলছে একাধিক মামলা, এখনও নিষ্পত্তি হয়নি। এরই মাঝে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তের টাকা দিতে পারবে না বলে সিবিআইকে চিঠি দিয়ে জানিয়ে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রসঙ্গত, প্রাথমিকের নিয়োগের মামলায় ওএমআর শিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ ছিল দুই হাজার চৌদ্দ সালের প্রাথমিকের নষ্ট করা ওএমআরের ডিজিটাল স্ক্যান কপিগুলো যে কোনো মূল্যে উদ্ধার করতে হবে। বিচারপতি বলেছিলেন, এ বিষয়ে প্রয়োজন হলে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির কোনো সংস্থা উইপ্রো কিংবা টিসিএসের মতো সংস্থারও সাহায্য নিতে পারে সিবিআই। বিশেষ প্রয়োজনে সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করা হোক। তিনি আরও বলেছিলেন, এই মামলায় ওএমআরের তথ্য খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তা উদ্ধার করতে যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের প্রেক্ষিতেই সম্প্রতি নিজাম প্যালেসে পর্ষদের তরফ থেকে একটি চিঠি পাঠিয়ে বলা হয়েছে, তারা এই খরচ দিতে পারবে না। এই বিষয়টি হাইকোর্টকেও জানাতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরই ওএমআর শিট মূল্যায়নকারী সংস্থা S Basu Roy and company ও পর্ষদের অফিস থেকে প্রচুর সার্ভার ও হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছিলেন সিবিআই। পাশাপাশি পর্ষদে তল্লাশি চালিয়ে মিলেছিল ছটি হার্ড ডিস্ক, যাতে ডিজিটাইজড মেধা তালিকা থেকে নিয়োগ তালিকা ছিল। অবিলম্বে সেগুলিকে ফরেন্সিক পরীক্ষার জন্যও পাঠানোর কথা ছিল, কিন্তু এরই মাঝে নিয়োগ দুর্নীতি মামলায় বেঁকে বসল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদের কি সত্যিই টাকা নেই, নাকি যাতে ওএমআরের সঠিক তথ্য সিবিআইয়ের হাতে না পৌঁছায় তার জন্য মামলাকে ঘুরিয়ে রাখার একটা প্রচেষ্টা? আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।